বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পারা এখানে যুবলীগের নেতৃবৃন্দ দেখা যার, জেলা যুবলীগের নেতৃবৃন্দ এবং উপজেলা যুবলীগের নেতৃবৃন্দ সকল আছেন। ইন জেলা যুবলীগের সম্পাদক, সহ সম্পাদক, সহ সভাপতি, আমি সবার নাম মেনশন করলাম না। জেলা যুবলীগের সদস্যবৃন্দ আছেন, আপনারা চেহারা দেখা তারার। এবং জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শামীম আহমদের নেতৃত্বে আজকে ঈদ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি। আজকে রাত্রে নৈশভোজ হইব, রাতের খাবার দাবার এবং ইনো দেখতে পারলে আমারও দেখা যার। আর আমি সবার নাম লইলাম না। ইনো সহ সভাপতি দরিয়া, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সম্পাদক এবং সদস্যবৃন্দ আছেন, বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ আপনারা দেখতে পারা আছেন। তো আমরা আজকে এক বিভিন্ন আড্ডায় রূপান্তরিত হয়েছে। এখন দেখতে পারা সাধারণ সম্পাদক শামীম আহমদ ভাইয়ে আমরা উদ্দেশ্য কিছু কথা কইরা আর সবে হাততালি দিয়া এই কথাগুলার সমর্থন করা। এবং আমরা দেখতে পারা ইনো সাংগঠনিক সম্পাদক হলো আছেন জেলা যুবলীগর সব নেতৃবৃন্দ আপনারা দেখতে পারা। আমরা আজকে খুব আনন্দ উদযাপন করলাম এবং সবাই মিলত মিলিত হয়েছি বহুত দিন পরে। তো আমরা মিলিত হইয়া আমরা একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করলাম, সবাই আমরা একত্রিত হইয়া ওটাই আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা একে অন্যের দুঃখে সুখে থাকতাম, শুধু সুখে নয় দুঃখেও থাকতাম। এবং ইনো আমরা খাবার দাবারও আয়োজন করা হয়েছে, আমরা খুব খাবার দাবার করছি। রাত্রে প্রায় তিন ঘন্টার মধ্যে আমরা এখানে আড্ডা মারছি বাহিরে এবং ভিতরে। এবং আমরা যারা নেতৃবৃন্দ সকল আছেন সবই আল্লাহর হুকুম আনন্দিত, সব একত্রিত হইতে পারে, কারণ আমরা এরকম সুযোগ হয় না একে অন্যের লগে দেখা সাক্ষাৎ হওয়ার। এবং আমরা সভাপতি আমরা বিপি শামীম ভাই তাইন বর্তমানে হজ আছেন, আল্লাহ তান হজরে কবুল করুকা। আরও নেতৃবৃন্দ সকল রইছেন, ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হইয়া সব নেতৃবৃন্দ একদিন চা চক্র হইব। আর আজকে শুধু আমরা সাধারণ সম্পাদক শামীম আহমদ ভাই এবং আমরা হঠাৎ করে আমরা সবাই মিলিত হইছি, মিলিত হইয়া আমরা এখানেও সবে মিলিয়া একটা রাতের খাবারের আয়োজন করা হয়েছে। এই দেখতে পারা আমরা খাবারও খাইলাম। আর খাবারের মধ্যে আমরা উপজেলা চেয়ারম্যানের বর্তমান পদপ্রার্থী আছেন শামসুদ্দিন ভাই এবং তাই বর্তমান ভাইস চেয়ারম্যান বালাগঞ্জ উপজেলার, তান লাগিও দোয়া করবা আল্লাহ যাতে তানরে তান উদ্দেশ্য আল্লাহ পুরা করুন। আর ইনো দেখতে পারা ইনো আমরা সবাই খাবার দাবারে সবাই ব্যস্ত, সব খাবার দাবার খাইলাম। দেখা যাক, আমরা আল্লাহর হুকুম আমরা এটাই সিদ্ধান্ত নিছি যে আমরা একে অপরের প্রতি ভালোবাসা থাকবো এবং জেলা যুবলীগের মাধ্যমে আমরা আমরা সমাজের কল্যাণ করতাম। তারপরে খাওয়া দাওয়ার শেষে আমরা একটু বাইরে একটু আড্ডা উড্ডা মারলাম, ফটো উটো তুললাম, ছবি তুললাম। তোলার পরে তারপরে সাহেব বিদায় নিলা আর আমরাও বিদায় নিলাম। প্রায় খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ উপভোগ করছি আমরা সবাই মিলিয়া। অসংখ্য ধন্যবাদ জেলা যুবলীগের সেক্রেটারি সাধারণ সম্পাদক শামীম আহমদ বাইরে।